আমি প্রমাণাধি দিয়ে দেখাই দেবো।
তাহলে কিন্তু চ্যালেঞ্জ মুখী ভাই, আমার যেটা ইচ্ছে ডিরেক্ট একদম দহন করে নেব, যেহেতু দুধের গাভী বেশি আজকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। জি জি হ্যাঁ,
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন, ইনশাল্লাহ আমরা পুরা দহন একদম A to Z দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার কাকা দহন করতেছে বা ডিজিটাল পাল্লাতে উঠাবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম সাধ্যের মধ্যে।
মাপ কিন্তু ভাই ওই হিসাব চলবে না, ওই মকটকের হিসাব চলবে না, ডিরেক্ট ডিজিটাল মিটারে মাপতে হবে। আচ্ছা জি জি,
ফিক্স রেট 1,15,000 ফিক্স রেট।
1,15,000 তো 6 মাসের চেক, সাথে আবার 6 লিটার দুধ।
জি,
কি বলেন ভাই, তাহলে তো মাথা নষ্টের মতো ব্যাপার।
মাত্র 32,000,
একবারে দেওয়ালে পিঠ ঠেকায় দাম, একবার 1,32,000 জেনুইন বাচ্চা সহ 12।
1,32,000। যে যেমন বাচ্চা সহকারে 12 লিটার আমার কাছ থেকে দহে নেবে এবং 2, 4, 5 দিন এক সপ্তাহ থেকে বুঝ করে নিয়ে যাবে।
আচ্ছা, এর জন্যই আপনাদের প্রতিবেদনের জন্য মানুষ অপেক্ষায় থাকে।
জি জি।
আসসালামু আলাইকুম। আজ 10ই সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ গরিবের কালেকশন নিয়ে ভাই কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? সপ্তাহে তো দুইটা করেও প্রোগ্রাম বেরোচ্ছে দেখি,
ভাই এই সপ্তাহে তো মনে করেন 3টা প্রোগ্রাম যাচ্ছে।
<laughs> এটা দিয়ে তিনটা যাচ্ছে। তো ভাই আসলে বেচা কিনা ভালো না থাকলে কিন্তু এরকম প্রোগ্রাম বেরোয় না।
জি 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 না জি না।
কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, আর কম বেশি সবাই চিনবে, অনেকদিনই হলো ব্যবসা। তো প্রতিবেদন, আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
আজকে প্রতিবেদনে দেব 5টা গরু ভাই।
পাঁচটা গাভী থাকবে।
জি, একটা থাকবে বাচ্চাওয়ালা, দুটা প্রেগনেন্ট, আর দুটা আমার খামারের বাচ্চা কাটা গরু থাকবে।
জি, নিজের খামারে বাচ্চা কাটছে,
যে আমার নিজের খামারে বাচ্চা কাটছে প্রমাণ সহকারে নিয়ে যাবে, সকল প্রমাণ দিয়ে আছে।
সকল প্রমাণাদিও আছে ইনশাল্লাহ। আচ্ছা, দুধের জায়গাগুলো বা দামের রেঞ্জ গুলা যদি সাধ্যের মধ্যে হবে কিনা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি বরাবরের মতো বলে যাই যে আমি গরিবের বন্ধু, সে অনুসারে আমি সাশ্রয় দরে দেব।
আচ্ছা আচ্ছা জি,
আলহামদুলিল্লাহ, আমার মুখের কথাই না ভাই, আমি বালতিতে দুধ প্রমাণ করে দেব।
আচ্ছা আচ্ছা, যে গরুটা বাচ্চা ছাড়া বললেন, এগুলার দুধ কিভাবে, মানে এখন কেমন আসছে বা?
আলহামদুলিল্লাহ, আমি মুখে বলবো না ভাই, আমি প্রমাণ আদি দিয়ে দেখাই দেবো।
তাহলে কিন্তু চ্যালেঞ্জ মুখী ভাই, আমার যেটা ইচ্ছে ডিরেক্ট একদম দহন করে নেব, যেহেতু দুধের গাভী বেশি আজকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম
আচ্ছা বোঝেন, কথার বাড়াবো না, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ গাভীগুলা দেখায়, আর আমার যেটা ইচ্ছা ডাইরেক্ট দহন হবে আজকে।
ইনশাল্লাহ।
চলেন যে গাভী দেখি।
চলেন।
তো সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, টোটালি তো ভাই একদম বিস্কুট কালার, বাছুর মায়ের দুধ খেতে যাচ্ছে।
জি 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 জি।
জাত কি ভাই এটার?
এটা জাত হয়েছে আপনার আমাদের বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি, একদম 100 100।
জি জি জি, একদম 100 100 জার্সি গরু থাকবেই ভাই।
আর মতিন ভাই মানে জার্সি তো দুই এক পিস থাকবেই। আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন?
আলহামদুলিল্লাহ 6 দাঁত।
এবার কয় নাম্বার বাচ্চা এটা?
এবার আপনার সেকেন্ড বিয়ান বাচ্চা।
6 দাঁতে একদম সেকেন্ড টাইমের বাচ্চা।
জি জি জি।
আর জার্সি চিনার জায়গায় কিন্তু ভাই মাথা।
আলহামদুলিল্লাহ, যে মাথাটা দেখেন, চোখটা দেখেন, একবার কাজল চোখ ভাই।
আচ্ছা আচ্ছা, যারা চেনে দেখলেই বুঝতে পারে ইনশাল্লাহ।
এই যে চাঁদিটা দেখেন, এক হালে ডিম থোয়া যাবে, বুঝছেন?
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা সার না কখন বাচ্চা পড়ছে?
আপনার মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ প্রজন্মে আপনার নতুন গাভী।
ভবিষ্যৎ গাভী একদম। আচ্ছা, একদমই যে ভাই কফি কালার, মানে লালটে টাইপের কালার আর কি।
জি জি জি, একদম। যেটা আপনাদের এই কালারটা ধরুন যে আমাদের বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, কিন্তু এই কালারের যে একটা ডিমান্ড, এই বাচ্চা কালারটা খুব ফাইন।
আচ্ছা আচ্ছা, বড় হইলে পরে ভালো লাগে ভাই, দেখতেও সুন্দর লাগে।
জি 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 জি।
তো রানিং এখন বাচ্চার বয়স কেমন হলো?
রানিং বাচ্চার বয়স 1 মাস 10 দিন, একদম প্রপার দুধ চলে আসছে।
তাহলে তো দুধ একদম প্রপার চলে আসছে। কেমন টানতেছেন এখন এটার থেকে?
আমি 12.5 দুধ টানতেছি, 12টা জেনুইন গ্যারান্টি আছে, ঝাড়া
12-র ঝাড়া গ্যারান্টি হবে।
নিচে নামলে একদম রিটার্ন হবে তো ভাই?
গ্যারান্টি 12টা একদম রিটার্ন।
বুঝেন ভাই, দুধের জায়গায় কিন্তু শতভাগ যদি না মেলে তাহলে কিন্তু গাভী বিক্রি হয় না।
আলহামদুলিল্লাহ শতভাগ আমি গ্যারান্টি সহকারে আমি দেব।
নিজের মতো এসে খামারে এসে ভিজিট করে দুধ দহন করে মিলাই নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই একদম ছোট করে দাম বলে দিবেন, গরিবের সাধ্যে দাম।
ভাই আমি গরিবের সাথে আমি দাম বলে দিই। এগোটার দাম থাকবে ভাই একদম ফিক্স রেট
জি, একবারে একবারে দেওয়ালে পিঠ ঠেকায় দাম, একবারে 1,32,000 জেনুইন বাচ্চা সহ 12।
32,000, 1,32,000। যে যেমন বাচ্চা সহকারে 12 লিটার আমার কাছ থেকে দোহে নেবে এবং 2-4-5 দিন এক সপ্তাহ থেকে বুঝ করে নিয়ে যাবে।
আচ্ছা, এর জন্যই আপনাদের প্রতিবেদনের জন্য মানুষ অপেক্ষায় থাকে মনে হয় না?
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এটা খুব সুন্দর গাভী দিয়ে শুরু করলাম আমরা, চলেন বাকি কালেকশন গুলো দেখাই।
চলেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই একদম ডাবল বডির গাভী আর সাদা কালোর ছাপ ভাই। জাত কি এটার
জি জি জি। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান,
ভাই? তো শরীরে ভাই তেল তেল করতেছে, তো মনে হয় একদম হিষ্টপুষ্ট টাইপের শরীর।
একদম হিষ্টপিষ্ট আছে ভাই। এটা শরীরে যদি আমি মাংসর আইডিয়া বলতে যাই তা আলহামদুলিল্লাহ 1,15,000 টাকার মাংসই আছে, সলের মাংসের বুঝি পাবে।
আচ্ছা আচ্ছা, সলিড মাংসের বুঝি পাবে লাখের উপরে।
জি আলহামদুলিল্লাহ 6 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? এখন কি অবস্থায় আছে?
এখন আপনার বাচ্চাও আছে সাথে, কিন্তু ভাই বাচ্চাটা আমি বেচবো না।
আচ্ছা, সঙ্গের বাচ্চা বিক্রি করবেন না।
না না, বাচ্চার বয়স আজ 3 মাস এবং জি, এবং কি আপনার এটা বীজ দেওয়া আছে আপনার 15-13 দিন হলো।
বয়স কেমন হয়েছে বাচ্চার? 3 মাস। তাহলে তো এখন চেকে আসবে না, যার কপাল ভালো হয়তো রেখে দিলে পরে তার জন্য ভালো হবে।
জি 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 জি
আচ্ছা, তো এখন এই অবস্থায় তো এইভাবে ধরে নিতে হবে খালি হিসাবেই।
জি এভাবে ধরে, জি খালি হিসাবে ধরে নিতে হবে।
আচ্ছা, তো রানিং বাটে দুধ কেমন আছে এটার?
আলহামদুলিল্লাহ 13টা।
রানিং 13 লিটারের জেনুইন।
জি জি। আর এ গরুটা হচ্ছে আমার পালা গরু, আমার নিজের পালের গরু।
আচ্ছা, নিজের পালের গরু না?
এ গরুটা যে কোনো সার্টিফিকেট নেবে, যে কোনো আমার কাছে ভিডিও ফুটেজ নেবে, আমি দিতে সক্ষম।
আচ্ছা আচ্ছা, তা আপনার এখন আড়াভাবে খালি গাভী বিক্রি করার সিদ্ধান্ত কেন?
ভাই এ গরুটা আমি বিক্রি করে দেবো। আমার কয়েকটা গরু ক্রয় করা আছে, ওই গরুগুলো আমাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, গরু উঠানোর জন্য টাকা দরকার।
যেহেতু ভাই জালাল ভাই আমি জার্সি প্রেমী, আর জার্সি আমার 10-15টা ক্রয় করা আছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমি সামনের সপ্তাহে এগুলো আপনাদের সামনে হাজির করব।
আচ্ছা আচ্ছা, তো জেনুইন আমরা 12 ধরবো না 13?
আপনি 13টায় ধরেন, নিচে নামার জায়গা নাই।
নিচে নামার জায়গা নাই তো? আচ্ছা, যারা আসবে দুধ মিলাই নিতে পারবে।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, তো দুধ মিলাই নিবে, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
একদম ফিক্স রেট আমি বলে দেবো 1,22,000।
একদম একদম ফিক্সড, 1,22,000 ফিক্সড।
জি
সম্মানী হবে না একটু ভাই?
2,000 সম্মানে যান।
সরজমিনে খামারে আসলে তার জন্য 4,000 সম্মানী মানা যায়, ফোনে কিনলে তাকে দিতে হবে না।
এটা মেলা হয়ে গেল বা মেলা হয়ে গেল বা খামারে আসলে মেলা হয়ে গেল।
খামারে আসলে যারা সরাসরি আসবে 2,000 বাড়তি চাইছি ভাই, বেশি চাই নাই, 18।
তা আপনার 18।
জি, যদি কেউ সরাসরি খামারে আসে তার জন্য 18।
আপনি খুশি? আপনি খুশি?
জি, আমি খুশি ভাই, কারণ আমরা চাই বরাবরই যে মানুষ সরাসরি খামার ভিজিট করে গরু কিনুক।
জান দিলাম, জান দিলাম, আমি দিলাম জান।
দিছেন মন থেকে, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এ তো পুরাই লাল সাদা একদম কালার, আর টোটালি মাঝারি পার করে প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের একটা বডি।
জি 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 জি।
জাত কি ভাই এটার?
এটা জাত আপনার রেড ফিজিয়ান।
Red Friesian.
জি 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 জি।
আচ্ছা, একদম লাল সাদা না? আচ্ছা ভাই, এই জাতটা কিন্তু একটু কম কম চোখে পড়ে।
একদম কমন কালার।
আচ্ছা, আনকমন কালার, আনকমন গাভী।
জি জি আনকমন।
দাঁত বয়স কেমন?
আলহামদুলিল্লাহ 6 দাঁত।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
জি জি। এটা আপনার সেকেন্ড টাইমে আমি গরুটা খালি অবস্থায় নেওয়া, আপনার বাচ্চা ছাড়াই নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা ছাড়া যেহেতু সংগ্রহ ভাই, বাচ্চার বয়স টোটালি এটার বিষয়ে যদি একটু ক্লিয়ার করতেন।
খুব ফাইন গরু একটা। এ মনে করেন যে আপনার 2 মাস।
2 মাস।
জি 2 মাস।
এই গাভীটা আপনার যে কোনো সময় আপনার হিটে আসবে।
আচ্ছা, রানিং যে কোনো সময় হিটে চলে আসবে।
জি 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 জি
যারা কিনবে ভাই আসলে এই সকল গাভী যে শরীর টরিল ভাঙা নাই বা বেশি হৃষ্টপুষ্ট, এগুলো কিন্তু দেখে শুনে নেওয়া উচিত।
জি জি একদম একদম ভাই, এই সব গাভীগুলো মনে করেন যদি গোস্তের দামে কেউ যদি ক্রয় করে আলহামদুলিল্লাহ কোনো লস যাবে না, 1,15,000 টাকার গোস্তই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেখাশোনা লাভের মতো ব্যাপার।
জি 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 জি।
দুধ কেমন আছে বাটে?
এ দুধ আছে ভাই 12টা, একদম জেনুইন গ্যারান্টি সহকারে আমি দেবো।
দুধের জায়গায় কিন্তু ভাই শতভাগ, যার যে কদিন ইচ্ছা মিলাই
100% আমার খামারে আসবে, চেয়ার পেতে বসে আমার লোকে দহন করবে, দুধটা বুঝ করে নেবে, নিজের মতো করে মিলাই নেবে।
নিজের মতো বুঝ করে মিলাই নিবে। আচ্ছা, তো ভাই এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন, সাধ্যের মধ্যে কত টাকা রাখবেন?
1,20,000 দিয়ে।
1,20,000।
জি,
আমি দেওয়ার মালিক না ভাই, যে কিনবে তার মন মতো হলে ইনশাল্লাহ নিয়ে নেবে। এরপরে কি জায়গা হচ্ছে 1,20,000-এর পরে, নাকি একদম ফিক্সড?
একটু সম্মানী করে দেবো।
সম্মানের মতো একটু জায়গা আছে না?
জি
আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারে। খুবই সুন্দর একটা গাভী ছিল ভাই। তো আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখে।
জি জি, খুব মার্শাল্লাহ, খুব ফাইন গাভী। চলেন যাই।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, একদম সাদা কালোর ছাপার পুরাই ভাই, মানে কোনো ক্রসের ব্যাপার চোখে পড়তেছে না, নাভি কম্বল জোট,
জি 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 জি। আপনার গরুটা হচ্ছে জাতে হচ্ছে ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান, মার্শাল্লাহ, লাভি নাই, কম্বল নাই, কোনো কিছু নাই, একবারে জাত গরু।
একদম জাত গরু বলা যায় না।
এরপরে আর জাত গরু ফিজিয়ান হয় না ভাই, একবারে মাস্টার পিস।
আচ্ছা, মাস্টার পিস যেগুলো এগুলাই সেগুলা। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলা বলে দেন না ভাই, দাঁত বয়স কেমন এটার?
জি আলহামদুলিল্লাহ, আপনার দুই দাঁত, যেন দুই দাঁত আপনার, একদম ইয়াং গাভি, একদম ইয়াং।
জেনুইন দুইটা, তাহলে তো একদম ইয়াং গাভী ভাই। প্রথম রাউন্ড না?
জি জি, না প্রথম রাউন্ড না ভাই, এখন আপনার এটা আপনার রানিং এ 6 মাস চলছে।
তাহলে এখন কি অবস্থা? কি বাচ্চা কি অদাতে দিছে?
আলহামদুলিল্লাহ, মনে করেন যে অদাতি দিয়েছে, অদাতি দিয়েছে।
ও আদাতেই দিছে। আচ্ছা, না হলে তো এখন দুই দাঁত এই কনসেপ্টটা থাকতো না আর কি।
জি না, জি না, কনসেপ্ট থাকতো না।
আচ্ছা, 6 মাস যেহেতু, তাহলে তো ভাই এটা 100-এ 100 চেক।
100-এ 100 চেক, আমার খামারে আসবে, ডাক্তার নিয়ে আসবে, চেক দিবে, এই 6 মাস চললে নেবে, না হলে নেবে না।
আচ্ছা আচ্ছা, এখন কি বাটে দুধ আছে?
আলহামদুলিল্লাহ 6টা দুধ এখন দেবো, 6টা দুধ এখন দেবো।
জেনুইন 6টার বুঝ হবে। আচ্ছা, প্রথম রাউন্ডে কাঁচা বাচ্চা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ 13-14টা দুধ পাইছে। এবার আশা করা যায় আপনার 16 প্লাস দুধ পাবে, 16 পার করে পাবে।
সামনের বিয়ানে 16 পার করে ফেলবে। আচ্ছা, গাভীর দুধ কিন্তু ভাই জাত মান এগুলার উপরেই নির্ভর করে।
জি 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 জি,
আর মুরব্বীরাও কিন্তু বলে গেছে জাতের গাভী অন্তত দুধে ফাঁকি দেয় না।
দুধে ফাঁকি দেবে না,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট করে দাম বলে দেন যেন সাধ্যের মধ্যে থাকে।
একদম সাধ্যের মধ্যে।
জি জি,
ফিক্স রেট 1,15,000 ফিক্স রেট।
1,15,000 তো 6 মাসের চেক, সাথে আবার 6 লিটার দুধ।
জি,
কি বলেন ভাই, তাহলে তো মাথা নষ্টের মতো ব্যাপার।
মাথা নষ্ট করে এক কথা কি, মতিন ভাই মানে গরিবের বন্ধু।
আচ্ছা আচ্ছা
আমার একটা কথা কি যে ভাই, আমি 5টা গাভী বেচে যেন আমার 10,000 থাকে, এই তো আমার কথা।
আচ্ছা, তো ভাই মতিন ভাই এই গাভীটাই যখন একদম রেডি হবে, হ্যাঁ, তখন কিরকম টাকায় সেল হবে তাও?
জি জি জি, আপনার ম্যাক্সিমাম 1,90,000।
1,90,000।
জি
বডি বা যখন তলামলা আসবে, গাভীর তো রূপের সাথেই দাম,
জি জি, গাভী ভাই রূপের সাথে। আর এসব গরুগুলা যদি রেডি করে যদি আমাকে আব্দুল মতিনকে ফোন দেয়, আমি বলবো যে ভাই পাঠায় দেন, আমি নেব।
আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো যারাই গাভী কিনতেছেন দেখে শুনে এরকম লাভের জায়গাগুলো আগে নিখুঁতভাবে যাচাই করে তারপরে কিনেন।
জি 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 অবশ্যই।
তো ভাই সাইড করে দেন পরবর্তীটা। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। তো ভাই টোটালি একদম বিস্কুট কালার, উলান তো শুরুতেই চোখে লাগার মতো ভাই।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আমাদের বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির যাচ্ছে, মাথার দিকে দেখলে কিন্তু ভাই বোঝা যায়।
জি জি ভাই, মাথাতে এক হালি ডিম ধোয়া যাবে।
আচ্ছা, আর একদম ছোট্ট মাথা, কানটানো ছোট।
জি জি মাশাআল্লাহ।
দাঁত বয়স কেমন গাভীটার?
এটা দাঁত বয়স 6টা ভাই।
6 দাঁত।
জি জি, এখন আপনার একটা বাচ্চা দিয়েছিল, এটা সেকেন্ড বাচ্চাতে ভাই বাচ্চাটা আমার কাছে মারা গেছে, এটা আমার পালের গরু।
এখন কি অবস্থায় আছে গাভীটা? আচ্ছা, শুরুতে যে বললেন দুইটা গাভীর বাচ্চা কাটছে, এটা আরেকটা।
জি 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 জি।
আচ্ছা, তো এটা কাটার বয়স টোটালি কেমন?
এটা এটা কাটার বয়স আপনার 2 মাস।
জন্মসূত্রের থেকে বাচ্চা 2 মাস, তাহলে তো মোটামুটি দুধ চলেই আসছে বলা যায়।
জি জি জি। একবার 100% দুধ চলে আসছে।
আচ্ছা, শোক টোক কাটায় উঠে এখন দুধ একদম ক্লিয়ার।
জি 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 জি।
কেমন টানতেছেন এটার থেকে?
আমি এটা দুই বেলা 15টা টানতেছি ভাই, সারা বাংলাদেশ যেটা ভাই খামারে এসে যেসব লোক বলে যে খামারে এসে দহন করব, তাদের উদ্দেশ্য বলছি ভাই আসেন, এসে আমার খামারে অন্তত চেয়ার পেতে বসে দহন করে নেন।
আচ্ছা, কোনো কথাই আর শুনবো না ভাই, গাভীর দাম বলে দেন, ডিরেক্ট দহন হবে।
জি,
কত টাকা রাখবেন?
একদম বলে দেবো, একদম কোনো দামাদামি চলবে না ভাই।
জি একদম না, আমি দহন করে নেব দামের পরে। যদি দুধ মিলে তাহলে গাভীর সেল হবে, না হলে গাভীর দাম যেটা বলবেন তার অর্ধেকে চলে আসবে।
জি ইনশাল্লাহ আমি রাজি।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
1,25,000।
1,25,000।
জি
দাম 1,25,000 যদি দুধ মেলে ভাই, আর না মিললে কিন্তু দাম কিন্তু অর্ধেক চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন।
চলেন দহনের ব্যবস্থা করেন, দহন দেখি আমরা। দহনের প্রিপারেশন শুরু হয়ে গেল না?
জি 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 মাশাআল্লাহ।
আচ্ছা, বালতি একদম উপর করে নেন, একদম দেখাই দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, একবার উল্টা করে দিচ্ছে। জি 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 জি।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন, ইনশাল্লাহ আমরা পুরা দহন একদম A to Z দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার কাকা দহন করতেছে বা ডিজিটাল ডিজিটাল পাল্লাতে উঠাবো ভাই।
মাপ কিন্তু ভাই ওই হিসাব চলবে না, ওই মকটকের হিসাব চলবে না, ডিরেক্ট ডিজিটাল মিটারে মাপতে হবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো মিটারের ব্যবস্থা করতে থাকেন, উনি দহন করতে থাকুক।
মতিন ভাই, যে দহন প্রায় শেষের দিকে প্রায় না?
জি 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 আলহামদুলিল্লাহ প্রায় শেষের পথে। এই যে ধারবান দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, আমরা একদম নিখুঁত ভাবে শুরু থেকে এ টু জেড দেখায় আসছি,
জি জি, যে কেউ আমাদের মা বোন আপনার হর হামেশা দহন করতে পারবে, গরুতে কোনো নয় ভাই, এগুলোর কোনো বালাই নাই, এগুলো আমার পালের গরু, বুঝছেন না?
কোনো রশি টসি ছাদমাত কিছুই। আচ্ছা, এগুলো লাগেই না ভাই। আচ্ছা আচ্ছা, সেটাই হলো বড় কথা ভাই।
এই যে দুয়াতে দুয়াতে আমার কাকা ঘুমায় যাচ্ছে।
আচ্ছা, দহন শেষ, ইনশাল্লাহ আমরা মাপার জন্য প্রিপারেশন নিয়ে চলেন মাপ দেখাই একদম।
জি চলেন। জি জি অবশ্যই অবশ্যই, চলেন চলেন চলেন।
আচ্ছা চলেন যাই, একদম ডিজিটাল মিটারে মাপ হবে আজকে।
হুম, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো ভাই এখন এখন আপনার একটা না কেমন হবে তাও?
আলহামদুলিল্লাহ আমি একটানে তো আপনার 9টা ধরতেছি।
আচ্ছা 9টা ধরতেছেন, গ্যারান্টি কিন্তু দোবেলায় একদম জেনুইন 14টা বলছেন।
জি জি, 14টা দেবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখি তোলেন, মিটারটা অন করার ব্যবস্থা করেন।
চলেন।
আচ্ছা দেখি মিটারটা আগে অন করে নেন ভাই, অন করে একদম জিরো আমাদের দেখাই নেন আগে, দেখি আমরা জিরোটাকে দেখে নেই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আছে। আচ্ছা,
জিরো কোথায় ভাই?
এই যে, ওই যে, এই যে দেখেন দেখেন, এই যে উঠবে, এই যে জিরো।
জিরো তো দেখা যায় না। আচ্ছা জিরো আসছে, হ্যাঁ তুলে দেন তাহলে এখন, এই যে জিরো আসছে মাশাআল্লাহ, তুলে দেন দেখি কতটুকু হয়, একদম সলিড মাপ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই 100% সলিড মাপ হবে।
আচ্ছা একদম জেনুইন মাপ, দুধ হচ্ছে 9 কেজি 260, মানে 26 মানে 260 গ্রাম বড় মিটার।
জি জি জি
আচ্ছা 9 কেজি 260 এর মধ্যে থেকে বালতির ওয়েটটা বাদ যাবে, বালতির ওয়েট কতটুকু?
ভাই, বালতির ওয়েট এটা আপনার মনে করেন যে 400 গ্রাম।
400 গ্রাম বালতির ওয়েট বাদ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো এই অবস্থায় তাহলে 400 গ্রাম বাদ দিলে মোটামুটি 9 কেজি পড়তে 200 এক পোয়া কম আছে আর কি।
200 এক পা কম আছে, কিন্তু ভাই আপনি এই গরুটা যে কোনো সময় আমার খামারে এসে দহন করবে।
আচ্ছা এখন 8.75 কেজি হলো, বিকালের টানে কতটুকু হবে?
হ্যাঁ 8.75 কেজি আলহামদুলিল্লাহ বিঘা টানে আপনার 5টা দুধ আছে। জি জি জি, আমি 14টা আমি গ্যারান্টি দিচ্ছি, বুঝছেন না?
5টা আসবে, বুঝেন ভাই, যদি না মিলে তাহলে কিন্তু ভাই।
বললাম তো, আবার গাভী ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই হলো কথা। তো ভাই একদম পরিশেষে চলে আসছি, দাম তাহলে ওইটাই, একটু সম্মানই করবেন না এটাতে,
জি হালকা আমি একটু সীমিত বা চা সম্মানী করে দেবো।
চা সম্মানের জায়গা ইনশাল্লাহ হবে। ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
জি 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 জি, আমার ফোন নম্বর হচ্ছে 097583738 2।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যে কোনো সময় যোগাযোগ করলে।
ইনশাল্লাহ যে কোনো সময় যোগাযোগ করলে পাবে।
তো মতিন ভাই আজকে কথা বাড়াবো না, যেহেতু দহন করছি প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে, নতুন চমক নিয়ে আবার তো আসতে হবে, এখন সপ্তাহে 3 বার চলে আসা হচ্ছে।
জি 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 অবশ্যই অবশ্যই, আর হয়তো দুদিন পরে আপনাকে আসা লাগবে।
আচ্ছা, আবার কালেকশন আসলে ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।